যারা পাঙ্গাস মাছ দেখলেই নাক সিটকাতে থাকেন তাদের জন্য সুখবর হচ্ছে, এইভাবে একটু পিঠা বানিয়ে খেয়ে দেখবেন তো কেমন লাগে। আর আরেকটা গোপন কথা বলি, আমার কিন্তু পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দের। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা মাছ এইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এরপরে কিছুটা হলুদ এবং লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আর এরপরে কি হতে যাচ্ছে একটু সাথে থাকুন আর দেখতে থাকুন। এরপর সিদ্ধ হয়ে গেলে পানিটা একদম শুকিয়ে মাছটা আমি ভালোভাবে বেছে নিয়েছি যেন কোনো কাঁটা না থাকে। আর এরপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে সবগুলো মাছ দিয়ে নিয়েছি। আর এরপরে প্রয়োজনীয় উপকরণগুলো অ্যাড করব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর এরপর বাকি মশলাগুলো অ্যাড করব। আর হ্যাঁ, বলে রাখি, এই পিঠাটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, শোল মাছ দিয়ে করলে আরও বেশি ভালো লাগে, কিন্তু পাঙ্গাস মাছ যেহেতু একটু তৈলাক্ত, এটা অন্যরকম একটা মজা লাগে। যাদের কাছে এই গন্ধটা ভালো লাগে না তারা অন্য মাছ দিয়ে খাবেন। আর এরপরে আমি পরিমাণ মতো হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে নিয়েছি, আর কিছুটা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা তো দিতেই হবে। আর এই পর্যায়ে আদা রসুনের পেস্ট একটু বাড়িয়ে দিবেন, তাহলে মাছের কোনো গন্ধই থাকবে না। আর একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিবেন, কারণ পিঠাটার ভিতরের পুরটা যখন একটু ঝালঝাল হবে খেতে কিন্তু অনেক টেস্ট লাগবে। এরপর পরিমাণ মতো তেল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা লো হিটে রেখেছি।
এইভাবে
চুলায় ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিয়ে এরপরে আমি ডো তৈরি করার জন্য চলে যাব। আর এখানে পাতিলে গরম করে নিয়েছি পানি, আর পানিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ, আর অল্প পরিমাণ আদা বাটাও দিয়েছি। কেউ চাইলে এখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করতে পারেন, ওটাতে টেস্ট আরও বেশি ভালো আসে। যেহেতু আমার বাসায় ছোট বেবি রয়েছে, আর এই জন্য আমি এই ডোটাতে কাঁচামরিচ বাটা ইউজ করিনি। হালকা করে কাঁচামরিচ বাটা ইউজ করলে এটার ঘ্রাণটা একটু অন্যরকম লাগে। অনেকেই এই ডোটা তৈরি করার সময় অনেক বেশি মশলা দিয়ে দেন, এতে কিন্তু টেস্ট আরও নষ্ট হয়। আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে করবেন। হাত দিয়ে টিপে টিপে যখন দেখবেন যে একদম সিদ্ধ হয়ে গিয়েছে, মানে স্টিকি একটু শক্ত শক্ত লাগছে, তখন নামিয়ে গরম গরম মাখিয়ে নেবেন। আর এইদিকে আমার হচ্ছে মাছের যে রান্নাটা সেটাও রেডি হয়ে গিয়েছে। পানিটা একদম শুকিয়ে গেলে নেড়ে ছেড়ে এটা আমি নামিয়ে নিব।
এক একজনের
পিঠা বানানোর স্টাইল এক এক রকম হয়ে থাকে। আর এটা গরম গরম আমি মেরিনেট করে নিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক কষ্টসাধ্য, আর ছোটো ছোটো হাত চলে আসে আমার কাজের ভিতর, কোনো গরম টরম কিছুই মানছে না। এটা আসলে আমার জন্য একটা রিস্ক হয়ে যায় কাজ করার সময়। পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আমি পিঠাগুলো বানানো দেখাইনি, কারণ এর আগেও আমি যখন এই পিঠাগুলো বানিয়েছিলাম খুব ভালোভাবে দেখিয়েছিলাম। সো আজকে আর দেখাইনি। ভেজে নিয়েছি খুব ভালোভাবে, আর এটা এতটা মচমচে হয়েছিল, অনেক বেশি টেস্টি হয়েছিল খেতে। আপনি একবার খেলে আপনার মুখে লেগে থাকবে। কার কার একটু একটু লোভ হচ্ছে বলেন তো? আল্লাহ হাফেজ।